আবুল কাশেম মাতবার মসজিদে পাঁচ হাজার টাকা দিয়েছেন নিজের জন্য এবং তার মা বাবা এবং স্ত্রী মেয়ের জন্য দোয়া চেয়েছেন। এবং গত জমায় হয়েছিল বিয়াল্লিশ হাজার দুইশো টাকা, একচল্লিশ হাজার দুইশো, আল্লাহ কবুল করেন। বর্তমান যিনি সাবেক দপ্তর সম্পাদক যিনি আলহাজ আবুল হোসেন সাহেবের পরিবারের পক্ষ থেকে মসজিদে প্রতি মাসে পাঁচ হাজার টাকা দান করে সকলের কাছে দোয়া চেয়েছেন। এবং আল্লাহর এক বান্দা মিরপুর চিড়িয়াখানার ভিতরে ওনার বাড়ি, উনি আমার মসজিদে এক হাজার টাকা দান করছেন এখানে আসার আগে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহর এক বান্দা আমার মাদ্রাসায় ছাত্রদের, বিশেষ করে নিজাম ভাই আমার মাদ্রাসার ছাত্রদেরকে আম খাওয়াবার জন্য চার হাজার টাকা দান করছেন, আলহামদুলিল্লাহ বলেন। দোয়া করি আল্লাহ এইভাবেই সবাইকে দান করে কবরে যাওয়ার তৌফিক দান করেন। কওমি মাদ্রাসাগুলো অনেক কষ্টে আছে, বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলো অনেক কষ্টে আছে, মাদ্রাসার মোতামেমগুলা মাদ্রাসা চালাইতে কষ্ট হইতেছে, এদের সাথে একটু সহযোগিতা করেন, নাহলে কবরে যে কি জবাব দিবেন তাই কোন আপনি আমারে। এই যে আমি মাদ্রাসা চালাই একা, আমার কোনো কমিটি নাই, কোনো কালেকশন করি না, আপনারা দিলে দুই চার টাকা দিলে এটা নিয়ে আমি মাদ্রাসা চালাই। মাদ্রাসা চালাইতে যে কি কষ্ট হইতেছে, এক কেজি বাগুন একশো চল্লিশ টাকা, এক কেজি কাঁচা মরিচ কত? আমি কমু না, আপনারা কন। যারা কয় না মনে করবো ওরা বাজার খায় না, ওরা আসমানের তাইলে খায়। এই মিয়া, আপনার যেন বাজার করতে কষ্ট হয়, আমি ইলিয়াসুর রহমান জিহাদী তো বোর্ডিং এ বাজার করতে কষ্ট হয়। এই যে একটা এতিমখানায় মাদ্রাসা আছে, চালাইতে কষ্ট হয় না? আমি গতকালকে বাজারে লয়ে গেছি পাঁচ হাজার টাকা, আ পাঁচ হাজার টাকার বাজার আমি হাতে করে নিয়ে আই পড়ছি। কষ্টে বুকটা ফাইটে যায়, কিছু করার নাই, এগুলো সব আমার হাতের কামাই। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিন। ভাইজান, আপনাদের কাছে আমার দাবি থাকবে, বিশেষ করে আমার কমিটির কাছে দাবি থাকবে, বললেই তো আবার কইবেন যে আপনি এগুলো কোন কেন। মাসে মাসে আমারে কিছু টাকা দিয়েন, আমারে না আমার এতিমখানায় দিয়েন, অনেক কষ্টে আছি, দিয়া সারা বছর আপনি দান করতে পারবেন জাকাত থেকে। হিসাব করেন না, পাঁচ হাজার টাকা দিলাম এই মাদ্রাসায়, দিলাম আমার খতিব সাহেব, সেটা একা মাদ্রাসা চালায়, দুই ষাট জনের উপরে ছাত্র খায় আমার মাদ্রাসার বোর্ডিংয়ে, তিন বেলা খাওয়ান দিতে হয় মিয়া। আমার আছে না সেটি তো ওরা দেখে না, ঘর ভাড়া পাই এলো মাসে পনেরো তারিখ, ওকে খাওয়ান তো দিতে হয় তার আগে। আল্লাহ শুকর, তারপর ওরা ভালোই আছে, আপনার গতি করে ভালো হয়, তিন বেলা খাবার আপনার আগেই খায়। আল্লাহ সবাই ভালো রাখেন, সুস্থ রাখেন, মাঝে মাঝে যোগাযোগ করে দিয়ে নে তিনখানা, আল্লাহ আপনাকে ভালো রাখবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলা আকিবাতুল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আমার আল্লাহ, তোমার কি ভালো লাগে না? তোমার বান্দারা যখন গুনার কথা মনে করে কান্দে, তোমার বান্দারা যখন নিজের জীবনের সব অন্যায়ের কথা মনে করে কান্দে, যুবক বয়সে কত গুনাহ করছি, বন্ধু জানে না, মা জানে না, বাপ জানে না, আমি জানি আর তুমি জানো। আজকে দাড়িগুলা পাইকে গেছে, জীবনে কত গুনাহ করছি তুমি ছাড়া কেউ জানে না। আজকে শরীরে শক্তি নাই, নামাজ ঠিক মতো পড়তে পারি না, রুকু সিজদা দিতে পারি না। কত মুসল্লি এই মসজিদে আছে আল্লাহ, তারাও তো গুনাহের কথা মনে করে জুমার দিন অন্তত কান্দে গো মালিক। আল্লাহ গো, তুমি তো বান্দার রহমতের দিকে তাকাও, তোমার রহমতের দিকে তাকাও, তুমি চোখের পানির দিকে তাকাও গো মালিক। আমার বাবাজিরা যারা দাড়িগুলা পাকাইয়া তোমার কাছে হাত তুলে কান্দে, এদের জীবনের গুনাহগুলা কি তুমি ইচ্ছা করলে মাফ করে দিতে পারবা? আল্লাহ, আমার বাংলাদেশের অবস্থা বেশি ভালো না গো মালিক। আমার ছোট্ট দেশ বাংলাদেশ, তুমি হেফাজত করো আল্লাহ। পার্শ্ববর্তী অনেক দেশ চায় আমার ছোট্ট বাংলাদেশটারে লয়ে যাইতে। মালিক রে, আমার এই দেশের মতো দেশ পৃথিবীর অনেক দেশে নাই। আমার দেশের মতো শস্য শ্যামলা এত সুন্দর দেশ পৃথিবীর অধিকাংশ জায়গায় নাই গো। আমার এই দেশটার পরে অনেক বদমাইশদের চোখ পড়ছে, তুমি আমার দেশটার হেফাজত করো আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের সমস্ত প্রশাসনের ভাইদেরকে কবুল করো। আল্লাহ, আমার ছাত্র ভাইরা যারা এখানে যে অবস্থায় যে আছে তাদের হেফাজত করো আল্লাহ। কার মায়ের কোল কখন খালি হয়ে যায় জানি না। আল্লাহ, তুমি যদি কুদরতি হাত দিয়ে হেফাজত করো কেউ তারে ঠেকায় রাখতে পারবে না। আল্লাহ, আমার ছাত্র ভাইদেরকে কুদরতি হাত দিয়ে হেফাজত করো, সবাইকে সঠিক বুঝ দান করো আল্লাহ, সবাইকে সঠিক বুঝ দান করো আল্লাহ। এখানে যারা হাত তুলছে অনেকের মা নাই বাবা নাই, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও গো আল্লাহ। আল্লাহ, আমার এই দেশটার প্রতি তুমি রহমত নাযিল করো, তোমার কুদরতি হাত দিয়ে হেফাজত করো আল্লাহ। জ্বালাও পোড়াও ইসলামে কোথাও নাই গো আল্লাহ, মেহেরবানি করে আমার এই দেশটাকে ধ্বংস থেকে হেফাজত করো আল্লাহ। আমাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করো আল্লাহ। এখানে অনেকে দোয়া চেয়েছে, কারো মা নাই বাবা নাই, আল্লাহ সকলের বাবা মাকে তুমি মাফ করিয়া দাও আল্লাহ। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে আমার ভাইরা দোয়া চায়, ইটালি থেকে একজন দোয়া চায়, বাপ নাই গো, মানিকগঞ্জ থেকে, ধামরাই থেকে, আল্লাহ সাভার থেকে অনেক ভাইরা দোয়া চায়। আল্লাহ খাস করে মানিকগঞ্জ থেকে তোমার এক পাগল অনেক টাকা আমার মাদ্রাসা মসজিদে দান করে মাঝে মাঝে। আল্লাহ তার বাবা মাকে তুমি মাফ করিয়ে দিও, তার সন্তানগুলিকে লেখাপড়ায় বরকত দিয়ে দিও, স্বামী সন্তান সবাইকে নিয়ে বসবাস করার তৌফিক দান করে দিও। আল্লাহ এই মসজিদের বর্তমান কমিটি, বিগত কমিটি সবাইকে মাফ করে দিও। আল্লাহ ইলিয়াসউদ্দিন মোল্লা সাহেব দোয়া চায় এই দেশের শান্তির জন্য, মেহরবানি করে এমপি সাহেবের দোয়াগুলো কবুল করিয়া লও, তার বাবা মাকে মাফ করিয়া দাও। আল্লাহ খাস করে যে যেখান থেকে দোয়া চায় প্রত্যেকের মনের আশা তুমি পুরা করিয়া দাও, সব সবার দাবি দোয়া তুমি পুরা করিয়া দাও। আল্লাহ আমার এই দেশটায় খাস রহমত বর্ষিত করিয়া দাও। وصلى الله تعالى على خير خلقه محمد ونور عرشه سيدنا محبوب برحمتك يا أرحم الراحمين.